ত্রিদেশীয় সিরিজে ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। প্রশংসায় ভাসছে আজিজুল হাকিম তামিমরা। রোববার ফাইনালে পটিয়া যুবাদের 33 রানে হারিয়ে শিরোপা জিতেছে টাইগার যুবারা। প্রিয় দর্শক, টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 269 রান সংগ্রহ করে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। জুনিয়র টাইগারদের হয়ে 95 রান করেছেন রিজান হোসেন। এছাড়াও 65 রান করেছেন কালাম সিদ্দিকী। জবাবে পরে ব্যাট করতে নেমে 48 ওভার 4 বলে 236 রানে গুটিয়ে যায় পটিয়া যুবারা। টাইগার জুনিয়রদের ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স নজর কেড়েছে ক্রিকেট ভক্তদের। পুরো সিরিজে দাপট দেখিয়েছে জুনিয়র টাইগাররা। 7 ম্যাচ খেলে হেরেছে মাত্র একটি, জিতেছে 6টি। দেখার মতো ছিল ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে টাইগার জুনিয়রদের পারফরম্যান্স। প্রশংসায় ভাসছে দেশের ক্রিকেট ভক্তদের মুখে। অনূর্ধ্ব-19 দলকে বাহবা দেশের কিংবদন্তি ক্রিকেটারদের। এগিয়ে যাক অনূর্ধ্ব-19 দল, আরেকটি শিরোপা জিতে তাক লাগিয়ে দিক বিশ্বমঞ্চে।